নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, মধ্যপ্রদেশে গ্রেপ্তার বিজেপি মন্ত্রীর ভাই, ছেচল্লিশ কেজি গাঁজা সহ গ্রেপ্তার প্রতিমা বাগরির ভাই। উত্তরপ্রদেশেও গ্রেপ্তার প্রতিমার আত্মীয়, গাঁজা পাচার করতে গিয়ে ধরা পড়েছিলেন বিজেপি মন্ত্রীর পরিবারের একের পর এক গ্রেপ্তার। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, এই ঘটনা সম্পর্কে বিরোধীদের কি প্রতিক্রিয়া, তারা কিভাবে দেখছে এই ঘটনা?
একেবারেই স্বর্ণালী, আজকে যেটা জানতে পারা যাচ্ছে, যে তথ্যটা উঠে এসেছে যে মধ্যপ্রদেশের বিজেপির মন্ত্রী প্রতিমা বাগরি, তার ভাই, তার কাছ থেকে প্রায় ছেচল্লিশ কেজি গাঁজা উদ্ধার হয়েছে মধ্যপ্রদেশের সাতনায়। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ গ্রেপ্তার করে তাকে। এর ঠিক একদিন আগে উত্তরপ্রদেশের বান্দায় তারই ভগ্নিপতির কাছ থেকেও একই রকম ভাবে গাঁজা উদ্ধার হয়েছিল। এই আজকে যিনি যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম অনিল বাগরি। গতকাল উত্তরপ্রদেশ থেকে যাকে গ্রেপ্তার করা হয় তার নাম শৈলেন্দ্র সিং। শৈলেন্দ্র সিং এর কাছ থেকে এর আগে সাড়ে পাঁচ কোটি টাকার যে কাপ সিরাপ, যা মাদক হিসেবে ব্যবহার হয় বিভিন্ন জায়গায়, সেটা পাচার করতে গিয়ে ধরা পড়েছিলেন, সেই অভিযোগও তার কাছে ছিল। শৈলেন্দ্র সিং এর কাছ থেকেও বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে। এই দুটি ঘটনা নিয়েই বিরোধীরা আক্রমণ করেছে বিজেপিকে, এবং সেখানে খুব স্পষ্টভাবেই বিরোধীদের পক্ষ থেকে কংগ্রেসের অভিযোগ যে যেভাবে এই গাঁজা পাচার হচ্ছিল তাতে একটা বিষয় স্পষ্ট যে এই খুব সুচারুভাবে প্রশাসনের সাহায্য নিয়েই এই চোরাচালান চলছিল, এমনটাই অভিযোগ করেছেন তিনি। কারণ মন্ত্রী যেভাবে এই ঘটনার মধ্যে নিজে যুক্ত রয়েছেন তাতেই এই অভিযোগ করা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে। ইতিমধ্যেই এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে। বারো দিনের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে অনিল বাগরির এবং তার যে সাগরেদ, আরো তিনজন মোট গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। তাদেরকে বারো দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। একটি গাড়িতে ধানের গোছার নিচে আটচল্লিশটি প্যাকেটে এই ছেচল্লিশ কেজি গাঁজা নিয়ে যাওয়া হচ্ছে বলেই হচ্ছিল বলেই পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে। এবং এ বিষয়ে যখন জিজ্ঞাসা করা হয় মোহন যাদবের মন্ত্রিসভার অন্যতম সদস্য প্রতিমা বাগরিকে, প্রতিমা বাগরি দৃশ্যতই যথেষ্ট ক্ষুব্ধ হন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর না দিয়েই বেরিয়ে যান তিনি। স্বাভাবিকভাবেই এই ঘটনাটিকে ইস্যু করেছে বিরোধীরা। স্বর্ণালী।
ধন্যবাদ অঙ্কুর দা।